अभी तो कुछ कहा नहीं, अभी तो कुछ सुना नहीं, अभी ना जाओ छोड़ कर के दिल अभी भरा नहीं। হাই, আমি সঞ্চারী, চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ নিয়ে। Okinawa-তে আজকে আমাদের সকাল সকাল ফ্লাইট, তাই সকাল সকাল রেডি হয়ে মনটা খারাপ থাকতেও আর তো উপায় নেই, অনেকটা মাইন্ড রিফ্রেশ করেই সমুদ্রকে টাটা বলে চললাম আমরা এয়ারপোর্টের দিকে। এত সুন্দর জায়গা ঘুরে ব্যাগ ভর্তি মেমোরিজ আর অনেক সুভিনিয়ার্স নিয়ে বাড়ি ফিরতে মন্দ লাগছিল না। এয়ারপোর্টে নেমে কিছু খাওয়া দাওয়া করে ট্রেন নিয়ে চললাম আমাদের বাড়ির দিকে। আশা করি আপনারাও আমাদের সাথে এই জার্নিটা খুব এনজয় করেছেন। অনেক ঘোরা হলো, back to normal life. আজকের মতো এখানেই চললাম, টাটা।